মোথাবাড়ি বিধানসভার কালিয়াচক ২ ব্লকের হামিদপুর শ্মশান এলাকায় বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে স্বচ্ছ অভিযান ও গ্রাম চলো কর্মসূচি অনুষ্ঠিত হল রবিবার। উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা বিজেপির সাংগঠনিক জেলার সম্পাদক নন্দন কুমার ঘোষ, মোথাবাড়ি ১ মণ্ডল বিজেপির সভাপতি দীপঙ্কর ঘোষ সহ বিজেপি কর্মীরা।
বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবঙ্গ ব্যাপী গ্রাম চলো অভিযানের যে কার্যক্রম, সেই কার্যক্রমের অঙ্গ হিসাবে আজকে আদর্শ বাজার ওই হামিদপুর শ্মশানে আজকে স্বচ্ছতা অভিযান হলো। এর পরবর্তীতে আমরা 10 জন লাভার্থীর সঙ্গে সাক্ষাৎ করব এবং আমরা বুথ কমিটির সঙ্গে একটা বৈঠক করব। বর্তমানে আমরা এই শ্মশানে স্বচ্ছতা অভিযান কর্মসূচি পালন করলাম।
বলতে সব ঠিক আছে।
তালা দেওয়া।
টুপিটা আমার নাই।
ঘর জানেন কে দিয়েছে ঘরটা?
ঘরটা কে দিয়েছে?
মোদি না, মমতা দিয়েছে।
আমি বলতে পারবো না, আমার বিয়ের আগেই পেয়েছে না।
হ্যাঁ, মোদিজি ঘরটা।
মোদির ঘর ওগুলা।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।